বন্ধুরা, দেশের সবচেয়ে বড় সরকারি চাকরির নিয়োগ এসে গেছে, SSC GD Constable 2026। আর আজকের এই ভিডিওতে আমি শুধু তথ্যই দেবো না, আপনাকে পুরো আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে focus, performance, live photo, physical test, syllabus সবকিছু এত সহজে বুঝিয়ে দেবো যাতে দেখার পর আর কোথাও খোঁজার দরকার না হয়। 25,887টি বিশাল শূন্যপদ, সিআইএসএফ এ সবচেয়ে বেশি 14,595টি পোস্ট। 10th পাশেই লাখপতি বেতনে দেশের বাহিনীতে চাকরি। এই সুযোগ হাতছাড়া করলে সত্যি আফসোস করতে হবে। অনেকে বারবার ভুল করেন লাইভ ফটো তোলার সময়, ফোকাস পারফরমেন্স দেওয়ার সময় বা এলিজিবিলিটি না জেনে আবেদন করেন, ফলে ফর্ম রিজেক্ট হয়। আজকের ভিডিওতে আমি এই সব ভুল ভেঙে দেবো, যেন আপনার আবেদন একদম 100% ঠিকঠাক হয়। সবচেয়ে বড় কথা, এসএসসি এর নতুন ওয়েবসাইটে কিভাবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবেন, কিভাবে লাইভ ফটো তুলবেন, হাইট, চেস্ট, রিল্যাক্সেশন কারা পাবেন, সবকিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি বোনাস সেকশন হিসেবে দেবো top 5 most common rejection mistakes। এগুলো না জানলে ফর্ম ভুল হবেই। আর সাথে দেবো ফিজিক্যাল টেস্ট প্রিপারেশন টিপস, যাতে আপনি পিইটি 100% ক্লিয়ার করতে পারবেন। চলুন শুরু করি দেশের সেরা চাকরির সবচেয়ে সঠিক guide, SSC Constable GD 2026 full details notification breakdown। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। SSC GD Constable নিয়োগ 2026, 10 পাসের জন্য সুবর্ণ সুযোগ। মোট 25,487টি শূন্য পদে আবেদন চলছে। প্রকাশনার তারিখ 1 ডিসেম্বর 2025 থেকে আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2025। পরীক্ষার নাম এসএসসি কনস্টেবল এক্সামিনেশন 2026। মোট শূন্যপদ 25,487টি। যোগ্যতা 10 পাস। বয়সসীমা 18 থেকে 23 বছর। বেতন Pay Level-3 অনুযায়ী 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। আবেদনের তারিখ 1 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। পরীক্ষা ফেব্রুয়ারি বা এপ্রিল 2026-এ হতে পারে। প্রত্যেক বাহিনী ভিত্তিক যেসব শূন্যপদ রয়েছে সেগুলো একবার দেখে নাও। বিএসএফ 524 জন পুরুষ, 92 জন মহিলা, টোটাল 616 জন। সিআইএসএফ 13,135 জন পুরুষ, 1460 জন মহিলা, টোটাল 14,595, সব থেকে বেশি। সিআরপিএফ 5366 জন পুরুষ, 124 জন মহিলা, টোটাল 5490 জন। এসএসবি 1764 জন পুরুষ। আইটিবিপি 1099 জন পুরুষ, 194 জন মহিলা, টোটাল 1293 জন। আসাম রাইফেলস 1556 জন পুরুষ, 150 জন মহিলা, টোটাল 1706টি পদ। এসএসএফ 23 জন পুরুষ। অতএব টোটাল পদ সংখ্যা দাঁড়ায় 23,467 জন পুরুষ, 2020 জন মহিলা, টোটাল দাঁড়ায় 30,487টি শূন্যপদ। নোট, শূন্যপদের সংখ্যা পরিবর্তন হতে পারে। এবার আসি শিক্ষাগত যোগ্যতা। এই পোস্টে আবেদন করার জন্য ন্যূনতম মাধ্যমিক পাস হলেই তুমি আবেদন করতে পারবে। শুধুমাত্র যদি তোমার কাছে মাধ্যমিক পাসের ডিগ্রি থেকে থাকে, তাহলে তুমি আবেদনের জন্য যোগ্য। বয়সীমা, ন্যূনতম বয়স 18 বছর, সর্বোচ্চ বয়স 23 বছর। জন্ম তারিখ 2/1/2003 থেকে 1/1/2008-এর মধ্যে হতে হবে। ছাড়ের সুবিধা, এসটি এসসিদের জন্য 5 বছরের ছাড়, ওবিসিদের 3 বছরের ছাড়, এক্স সার্ভিসম্যান 3 বছরের ছাড় রয়েছে। শারীরিক যোগ্যতা পিএসটি, উচ্চতা জেনারেল ক্যাটাগরির জন্য 170 সেমি, মহিলাদের 157 সেমি।
এসটি ক্যাটাগরিতে পুরুষদের 162.5 সেমি, মহিলাদের 150 সেমি। বুকের মাপ সাধারণত 80 সেমি প্লাস 5 সেমি প্রসারণ। এসটিদের 76 সেমি প্লাস 5 সেমি প্রসারণ। বিভিন্ন অঞ্চলের জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড় প্রযোজ্য। এবার আসি নির্বাচন প্রক্রিয়া। খুব সহজভাবে ধাপে ধাপে তোমাদের নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। প্রথমে থাকবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা বা সিবিই। সময় থাকবে 60 মিনিট। মোট প্রশ্ন 80টি। বিষয় reasoning, GK, math, English and Hindi. Negative marking 0.25। মোট ভাষা থাকছে ইংরেজি, হিন্দি প্লাস 13টি আঞ্চলিক ভাষা। এই লিখিত পরীক্ষায় পাশ করার পর তোমাদের দিতে হবে শারীরিক দক্ষতা পরীক্ষা। পুরুষদের 5 কিমি দৌড় 24 মিনিটে, মহিলাদের 1.6 কিমি দৌড় 8.5 মিনিটে। এরপর থাকবে শারীরিক মাপজোক বা পিএসটি টেস্ট। শেষে মেডিকেল টেস্ট ও ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। এবার জেনে নেব আবেদন করবেন কি হবে। নতুন এসএসসি পোর্টাল https.ssc.government.in, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। প্রথমবার হলে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। লাইভ ফটোগ্রাফ, আগের ছবি আপলোড করা যাবে না। ফোকাস পারফরমেন্স ঠিকভাবে পূরণ করতে হবে, পরে পরিবর্তন করা যাবে না। এরপর অনলাইনে ফিস প্রদান করতে হবে। শেষে আবেদন ফর্ম ডাউনলোড করে এক কপি প্রিন্ট আউট নিজের কাছে রাখবেন। যে তারিখগুলো তোমাদের মনে রাখা দরকার সেটি হলো, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 1 ডিসেম্বর 2025 থেকে, আবেদন শুরু হয়েছে 1 ডিসেম্বর 2025-এ, আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2025। Correction Window খোলা থাকবে 8 থেকে 10ই জানুয়ারির মধ্যে। পরীক্ষা সম্ভবত ফেব্রুয়ারি বা এপ্রিল 2026-এ হতে পারে। আবেদন ফিস খুবই কম। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 100 টাকা, ST, SC, women, ex serviceman প্রার্থীদের কোনো টাকা লাগছে না। গুরুত্বপূর্ণ লিঙ্ক যেমন অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ, অনলাইনে আবেদনের লিঙ্ক সবকিছুই আমি ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। SSC GD 2026 হল দেশের অন্যতম বড় নিয়োগ পরীক্ষা। 25,000-এরও বেশি শূন্যপদ থাকায় প্রস্তুতি শুরু করার একটি উপযুক্ত সময়। লাইভ ফটো তুলতে গিয়ে ভুল করবেন না এবং ফোকাস পারফরমেন্স সঠিকভাবে দিবেন। বন্ধুরা, আশা করি SSC GD 2026-এ পুরো নোটিফিকেশন এবার ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আপনি প্রস্তুতি শুরু করুন, কারণ এই এক্সামে প্রতিযোগিতা হবে তীব্র, আর 25,000-এর মতো ভ্যাকেন্সি থাকলে সিলেকশন হবে তাদেরই যারা আজ থেকে খাটতে শুরু করবে। একটা কথা মনে রাখবেন, ফিজিক্যাল নয়, মেন্টাল প্রিপারেশনই আসল। দৌড়, স্ট্যামিনা, পুশ আপ, স্পিড সবই নিয়মিত প্র্যাকটিস করলে 100% ক্লিয়ার হবে। আর রিটেন এক্সাম 80টা question, reasoning, GK, English, Hindi এগুলো স্মার্ট প্র্যাকটিস করলে কাট অফ পার করা কঠিন কিছু নয়। এই প্র্যাকটিসকে আরও দ্রুত করার জন্য রিজনিং, জিকে, ম্যাথ, ইংলিশ এগুলো নিয়ে হাজির হচ্ছে আমাদের চ্যানেল সকাল 7টায়। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ, অ্যাপ্লাই লিঙ্ক, টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়েছি। প্রতিদিন সকাল 7টায় SSC, railway, WB, KP top MCQ নিয়ে হাজির থাকি। আপনিও জয়েন করুন, আপনার প্রিপারেশন আরও শক্তিশালী হবে। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় লাইক করে দিন, কমেন্টে লিখুন GD 2026 ready, আর একবার শেয়ার করে দিন সেই বন্ধুকে যাকে আপনি চাকরিতে দেখতে চান। চলুন দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য SSC GD 2026-এ নিজের জায়গা নিশ্চিত করি। All the very best, Joy Hind.